তৃতীয় বিভাগ কোয়ালিফাইং বলি আমরা আর কি। এই কোয়ালিফাইংয়ে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা নিয়ে অনেক টিম অংশগ্রহণ করত, বাট বিগত 4-5 বছর বা আরও বেশি সময় ধরে এটা আর হচ্ছিল না, যে কোনো কারণেই হোক। অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি যে এটা আমরা মার্চ মাসে উদ্বোধন অনুষ্ঠান করে ফেলবো এবং মার্চ মাসেই খেলাটা শুরু করে ফেলবো। আমরা ছোট্ট একটু কয়েকটা জিনিস উল্লেখ করতে চাই। এগুলাতে আপনার ঢাকা, মেইনলি ঢাকার ভিতরকার ক্লাবগুলো অংশগ্রহণ করতে পারবে। কর্পোরেট অফিস, আপনার একাডেমিগুলোকে আমরা এটা থেকে আলাদা করেছি, কেন ওরা আলাদাভাবে টুর্নামেন্ট করে। আর আপনি 48টা টিম নিয়ে আমরা এবারের টুর্নামেন্ট আয়োজন করার চিন্তা করছি। আর আমি আশা করব এই টুর্নামেন্ট থেকে আমরা বেশ কিছু র ট্যালেন্ট পাবো, যাদের আমরা নার্চার করে আগামীতে তারা হয়তো কন্ট্রিবিউট করবে বাংলাদেশ ক্রিকেটে, ডিফারেন্ট ফর্মেটে, ডিফারেন্ট ফর্মে, ডিফারেন্ট ক্লাবে, ইভেন্চুয়ালি হয়তো বা ন্যাশনাল টিমে খেলে ফেলবে। তো সেই উদ্দেশ্য থেকেই আমরা ট্যালেন্ট হান্ট না করে টুর্নামেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করবো কিছু ভালো ছেলে, ভালো প্লেয়ার জোগাড় করা, যারা আগামীতে আমাদের আরও সার্ভিস দিতে পারবে। এবং খুব শীঘ্রই ক্রিকেট বোর্ড থেকে একটা আপনাদের কাছে মেসেজ যাবে, যাতে করে আপনারা একটা ফর্ম সংগ্রহ করতে পারেন, 1000 টাকা লাগবে, করে আপনারা এটাতে পার্টিসিপেশনের জন্য নিবন্ধিত হতে পারেন। তারপর আপনারা চিন্তা করেছি যদি 48টার বেশি হয় তাহলে আমরা এটাকে লটারির মাধ্যমে প্রথম 48টা টিম নির্বাচিত করব। যদি এর থেকে 8-10টা টিম বেশিও হয় তার ডিসহার্টেন্ড হওয়ার কোনো ব্যাপার নেই, কেননা তারা নেক্সট ইয়ারের জন্য প্রথম 10 জনের মধ্যে থাকবেন। সো বেসিক্যালি হয়তো এই বছর না চান্স পেলেও নেক্সট ইয়ারে আপনি অগ্রাধিকার পাবেন। সেইভাবে আমরা আসলে টুর্নামেন্টটাকে চালিয়ে যাব। আপনারা জানেন আমাদের আগে যখন এটা হচ্ছিল তখন 5 লাখ টাকা করে এন্ট্রি ফি ছিল। আমরা মনে করেছি এটা উদ্দেশ্য প্রণোদিত ছিল এই এন্ট্রি ফিটা। এবার আমরা এন্ট্রি ফিটা 1 লাখ টাকার মধ্যে নামিয়ে এনেছি এবং এই 1 লাখ টাকার মধ্যে আমরা চেষ্টা করছি, যেহেতু আপনারা জানেন এখন ঢাকার মধ্যে বিকেএসপি বা ঢাকার বাইরে, মানে ঢাকার আশেপাশে বা টিমগুলো যাতে সুবিধা হয় এই জন্য আমরা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করবো। এটা একটা বিরাট খরচ হবে এতগুলো ম্যাচে। সো সব মিলিয়ে আমার মনে হয় যে খুবই নমিনাল একটা এন্ট্রি ফি ধরা হয়েছে, এটা আপনাদের এখান থেকে হয়তো মেজর পার্টটা আপনাদের জন্য ব্যয় করা হবে।